এই যে বিড়িখোর চরিত্রের মানুষগুলো না বিশাল অদ্ভুত টাইপের হয়। এদের মানে সবকিছুতেই বিড়ি ধরানো লাগবে। মানে খেয়ে উঠেছে, খাবার হজম করার জন্য বিড়ি ধরানো লাগবে। আর খাবার হজম হয়েছে, সেই খাবার বের করতে হবে, তাই হাঁকতে গিয়েও বিড়ি ধরাবে।
No, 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 no.
আবার কিছু হলেও বিড়ি ধরাবে, কিছু না হলেও বিড়ি ধরাবে। খুশি থাকলেও বিড়ি ধরাবে, আবার মন খারাপ থাকলেও বিড়ি ধরাবে।
No, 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 no.
কারণেও বিড়ি ধরাবে, অকারণেও বিড়ি ধরাবে। কাজের চাপ থাকলেও বিড়ি ধরাবে, কাজের চাপ না থাকলেও বিড়ি ধরাবে। নতুন নতুন প্রেম হয়েছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে দিতে বিড়ি ধরাবে।
No, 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 no.
আবার সেই প্রেমের ছ্যাঁকা খাইছে, গিয়ে চুপচাপ নির্জনে বসে বিড়ি ধরাবে। মানে ওরা এটাই জানে না ওরা কেন বিড়ি ধরায়, আর সেটা ভাবতে ভাবতে আবার আর একখানা বিড়ি ধরায়।
No, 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 no.
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।